বাবু, তুমি এগুলো কি ছবি এঁকেছ?
এটা অষ্টসখীর ছবি।
এটা
অষ্টসখীর ছবি।
অষ্টসখীর ছবি।
হুম।
এদের কি নাম তুমি জানো? এদের ঘরো কি নাম?
হ্যাঁ জানি। সখী ললিতা, সখী ললিতা, সখী বিশাখা, সখী চম্পকলতা, সখী ইন্দুলেখা, সখী তুঙ্গবিদ্যা, সখী চিত্রা, সখী রঙ্গদেবী, সখী সুদেবী আর শ্রীমতী রাধারানী।
হাত দাও। এরা হচ্ছে
অষ্টসখী রাধারানীর।
এগুলা তুমি কি কালার দিয়ে এঁকেছো?
Pencil colour.
Pencil colour দিয়ে এঁকেছো?
হুম।